নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, দারুণ খবর সরকারি কর্মীদের জন্য আঠেরো মাসের বকেয়া ডিএ নিয়ে প্রস্তাব, নতুন ডিএ নিয়ে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে যে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দারুণ খবর, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আঠেরো মাসের বকেয়া ডিএ নিয়ে প্রস্তাব দেওয়া হলো। কেন্দ্রীয় কর্মী এবং পেনশনভোগীদের আঠেরো মাসের ডিএ বা মহার্ঘ ভাতা বকেয়া সম্পর্কিত একটি নতুন আপডেট এসছে। এই বকেয়া কর্মীদের মিটিয়ে দেওয়া হতে পারে। এই ডিএ বকেয়া জানুয়ারি দু হাজার কুড়ি থেকে জুন দু হাজার একুশ পর্যন্ত অর্থমন্ত্রক যদি বাড়ায়, তাহলে অনেকটাই বাড়তে পারে কর্মীদের বেতন। এই বিষয়ে ভারতীয় মজদুর সংঘের সাধারণ সম্পাদক মুকেশ সিং অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে একটি চিঠি লিখেছেন এবং বলেছেন যে করোনা মহামারী চলাকালীন সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের ফেরত দেওয়া উচিত। তিনি কোভিড নাইন্টিনের সময় তাদের অবদান এবং দেশের প্রচেষ্টাকে সমর্থন করার ক্ষেত্রে তাদের ভূমিকার উপর জোর দিয়েছিলেন। আঠেরো মাসের ডিএ সংক্রান্ত আলোচনা প্রস্তাবে লেখা হয়েছে যে পঁচিশে জানুয়ারি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের মহার্ঘ ভাতা বা ডিএ বকেয়া নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই বকেয়াগুলি আঠেরো মাসের সময়ের মধ্যে সময়ের সঙ্গে সম্পর্কিত। যে সময়ে মহামারীতে আর্থিক চাপের কারণে ডিএ এবং ডিয়ারনেস রিলিফ ডিআর পেমেন্ট স্থগিত রাখা হয়েছিল, তবে দেশের আর্থিক অবস্থার উন্নতির পর অর্থ মন্ত্রকের প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী ইঙ্গিত দিয়েছিলেন যে চ্যালেঞ্জিং আর্থিক বছর দু হাজার কুড়ি একুশ থেকে বকেয়া পরিশোধ করা সম্ভব নয় বলে মনে করা হচ্ছে। এটা লক্ষণীয় যে কেন্দ্রীয় সরকার বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে কর্মী এবং পেনশনভোগীদের ছেচল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা দিচ্ছে। আশা করা হচ্ছে এবারও জানুয়ারির পর কর্মীরা চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির উপহার পেতে পারেন। এমনটা হলে পেনশনভোগী এবং কর্মীদের মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ বেড়ে যাবে। দুই ক্ষেত্রেই বড় অঙ্কের বেতন বাড়তে পারে সরকারি কর্মীদের। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।